ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনায় মৃত্যুর্মোক্ষীমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের চতুর্থতম রাশি এবং চন্দ্র দ্বারা বিশেষ বিভাজিত গুণ সম্পর্কিত তথা পরিমার্জিত রাশি হল কর্কট রাশি এবং কর্কট লগ্ন। এমনটাও মানা যায় মহাদেবের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত তথা আশীর্বাদ ধন্য রাশি হচ্ছে কর্কট রাশি। তো সেক্ষেত্রে বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী আগত এই ফেব্রুয়ারির সময়কালটিকে উল্লেখযোগ্য তথা পরিমার্জিত করে কর্কট লগ্ন অনুযায়ী কেমন বিশেষ সময়টি অতিবাহিত হবে, আপনাদের কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং কোন কোন দিক অনুগত করে আপনারা বিশেষভাবে লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পারিবারিক জীবন, স্বাস্থ্যক্ষেত্র, কর্মজীবন, আর্থিক দিক, প্রত্যেকটি সচরাচর দিক জুড়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি শুরু করতে চলেছি। তো বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী বিগত কয়েক মাস জুড়ে, কয়েক দিন জুড়ে তথা আজ অবধি কর্কট লগ্নের জাতক জাতিকারা বিশেষ যে এক দুঃসময় পারাপার করে এলেন, যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি, আপনারা কোনো ক্ষেত্রে কোনো মাধ্যম থেকে বিশেষ লাভপ্রাপ্তি ঘটিয়ে কিন্তু চলতে পারছেন না। সেক্ষেত্রে আপনারা আর্থিকভাবেও কিন্তু যথাযথভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন এবং আপনারা ঋণের জালেও যথাসাধ্যভাবে কিন্তু আপনারা আবদ্ধ হয়ে পড়েছেন। সেক্ষেত্রে আপনারা অর্থাৎ কর্কট লগ্নের জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে আঘাত যদি পেয়ে থাকেন, সেটি হচ্ছে আপনাদের পারিবারিক তথা বিশেষত সম্পর্কের মধ্যিখানে। আপনারা লাঞ্ছনা, প্রতারণা তথা বেইমানের মতো শিকার কিন্তু প্রতিনিয়ত হয়ে চলেছেন। সেক্ষেত্রে আগত এই ফেব্রুয়ারির সময়কালটিকে উল্লেখিত করে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিশেষত গজকেশরী রাজযোগ এবং আপনাদের রাশির সাপেক্ষে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার থাকছে, যার সন্নিহিত পূর্বক বিশেষ কিছু শুভ ফলাফল আপনারা এই গোটা অর্থাৎ ফেব্রুয়ারি সময়কালটিকে উল্লেখিত করে আপনারা জীবনে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তো আপনারা যদি কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই লাভবান তথা উপকৃত হয়ে উঠতে সক্ষম হবেন এবং আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে বিশেষ এক গুরুতরভাবে গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু পুরোপুরিভাবে আপনাদের জীবনকে কিন্তু বদলে দিতে চলেছে। তাছাড়া বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের ফেব্রুয়ারি সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর তথা অবস্থানের উপর ভিত্তি করে করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে।
সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশে লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। সেক্ষেত্রে বন্ধুরা একটা কথা মনে রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু। অবশ্য আপনারা যদি সম্পূর্ণ বিশ্বাস, সম্পূর্ণ আস্থা রেখে এবং পুরোপুরি মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি যদি দেখে উঠতে পারেন এবং দেখানো দিক যদি অনুগতভাবে বিশেষ অনুসরণ করে যদি চলতে পারেন, অবশ্যম্ভাবী বন্ধুরা আপনাদের জীবনে বিশেষ কিছু অলৌকিক পরিবর্তন ঘটবে এবং আপনাদের সমগ্র তিক্ততাগুলিও কিন্তু বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন। এছাড়া বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যদি আপনাদের মনে কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যেতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা হনুমানজির জয় লিখে যাবেন। সংকটমোচন বাবা হনুমানজির কৃপায় বিশেষ কিছু অলৌকিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি সমগ্র বাধা বিপত্তি দুরবস্থাগুলি সকল কিন্তু দূরীভূত হবে জীবন থেকে। পাশাপাশি সুখ শান্তি সমৃদ্ধি এবং বিশেষ কিছু পরিবর্তন কিন্তু ঘটবেই ঘটবে এই নিম্নলিখিত ফেব্রুয়ারি সময়কালটিকে উল্লেখযোগ্য করে। এছাড়াও ভিডিওটা আপনজনদের সাথে শেয়ার করবেন। যেনারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী এই ফেব্রুয়ারি সময়কালটিকে উপলক্ষ করে আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু সৃষ্টি হচ্ছে গজকেশ্বরী রাজযোগ এবং থাকছে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার, যার কারণে কর্কট লগ্নের জাতক জাতিকারা বিশেষ কিছু অলৌকিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সেক্ষেত্রে পারিবারিক জীবনে অর্থাৎ সাংসারিক জীবনে যেই সকল আপনারা বাধা বিপত্তির সম্মুখীন প্রতিটা নিয়ত হয়ে চলেছিলেন সেই সমগ্র বাধা বিপত্তিগুলি দূরীভূত হবে এবং আপনাদের পারিবারিক তথা সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দ্বিগুণভাবে বজায় থাকবে। পাশাপাশি একে অপরের প্রতি বিশ্বাস তথা দায় দায়িত্ব স্বীকৃতির দায় দায়িত্ববোধ সকল কিন্তু যথাযথভাবে বজায় থাকবে। পাশাপাশি প্রত্যেকটি দৈহিক ক্রিয়াকলাপও কিন্তু সময় সাপেক্ষে পূরণ লাভ হয়েও কিন্তু চলবে। এছাড়া বন্ধুরা আপনাদের দাম্পত্য জীবনে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে, দাম্পত্য জীবনে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথনের যথেষ্ট যেই মিল ছিল না, পাশাপাশি তৃতীয় ব্যক্তির আগমন কিন্তু যথাযথভাবে লক্ষ্য করা গিয়েছিল। সেক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমন কিন্তু দূরীভূত হবে। পাশাপাশি আপনারা সমগ্র একে অপরের পাশে থেকে প্রত্যেকটা দায় দায়িত্ব এবং কথাবার্তা বুঝে শুনে চলতেও কিন্তু সক্ষম হবেন। এছাড়া নতুন প্রেমযোগের ক্ষেত্রে সময়টা যথাযথভাবে মূল্যবান, আপনারা একে অপরের পাশে থেকে বিশেষ কিছু দায়িত্ব পালন কিন্তু করে যেতে পারেন।
এছাড়াও যদি আপনাদের কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা, বিশেষত কর্মজীবনেও কিন্তু বিশেষ কিছু শুভ ফলাফল তথা পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে বলুন কিংবা কোনো ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে বলুন, সময়টা যথাযথভাবে প্রযোজ্য। অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে নিজেদের প্রত্যেকটি দায়বদ্ধতা এবং ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পূরণ লাভ করতে পারবেন, যার কারণে বিশিষ্ট ব্যক্তিবর্গদের সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ বলুন, সকল ব্যক্তিবর্গদের কিন্তু বিশেষ মন জয় করে চলতে পারবেন, যার কারণে ঊর্ধ্ব কর্তৃপক্ষ থেকে বিশেষ কিছু উচ্চ স্তর প্রাপ্তি এবং প্রমোশন টাইপ সুসংবাদও কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তাছাড়া এগুলো সময়কালটি জুড়ে ব্যবসাভিত্তিক ক্রিয়াকলাপে নতুন কিছু দিক পরিদর্শন এবং নতুন কিছু নিজের ব্যবসাপাতির উন্নতির ক্ষেত্রে নতুন কিছু দিক পরিদর্শন করে চলতে পারেন। তাছাড়া নতুন কিছু সূত্র আপনারা কিন্তু পেতে পারেন। তাছাড়া আর্থিক সমৃদ্ধি যথাযথভাবে প্রযোজ্য থাকছে, আপনারা যে কোনো দিক থেকে আর্থিক সমৃদ্ধি কিন্তু যথাযথভাবে প্রাপ্তি ঘটিয়ে চলবেন। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যেনারা শিল্প জগতে রয়েছেন, অর্থাৎ যেনারা সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, অভিনয় জগৎ, শিক্ষক শিক্ষিকা, ডাক্তারি লাইনে তথা এই সকল জায়গায় যেনারা রয়েছেন সেই সকল জায়গা সমূহতে কিন্তু যথাযথভাবে সময়টি প্রযোজ্য। আপনারা সেই সকল জায়গায় নিজেদের অলৌকিক ক্রিয়াকর্তা তথা প্রতিভা তুলে ধরুন, অবশ্যম্ভাবী আপনারা কিন্তু সুপ্রতিষ্ঠিত হয়ে উঠতে সক্ষম হবেন। পাশাপাশি আপনারা আর্থিক স্থিতিও কিন্তু লাভ ঘটিয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যেনারা বাইরে জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট, আমদানি রপ্তানি ব্যবসায় রয়েছেন, সেই সকল জায়গাগুলি থেকেও কিন্তু যথাযথভাবে আর্থিক লাভ করে চলতে পারবেন, কারণ সময়টা যথাযথভাবে কিন্তু শুভভাবে শুভ ইঙ্গিত দিচ্ছে আপনাদের সাপেক্ষে। সেক্ষেত্রে আপনারা প্রতিটি নিয়ত মার্কেট বুঝে শুনে তথা পর্যবেক্ষণ করে পদক্ষেপ নেবেন, অবশ্যম্ভাবী আপনারা কিন্তু আর্থিক সমৃদ্ধি তথা আর্থিক স্থিতি প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এছাড়াও যদি আপনাদের বিশেষত যেনারা আর্থিক ঋণের জালে আবদ্ধ রয়েছিলেন, আর্থিক দিক থেকে মুক্তি লাভ করতে পারছিলেন না, সেক্ষেত্রে আর্থিক যে কোনো ঋণ থেকে মুক্তি লাভ পেতে পারবেন। আটকে থাকা যে কোনো টাকাও কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। পাশাপাশি মামলা মোকদ্দমার জাল থেকেও কিন্তু যথাযথভাবে আপনারা সাময়িক পরিমাণ উপশম লাভ করেও কিন্তু চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে উল্লেখযোগ্য তথা নিম্নলিখিত করে আপনাদের ক্ষেত্রে যেনারা শিক্ষাগত চর্চা অর্থাৎ যেনারা শিক্ষার্থীরা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথাযথভাবে প্রযোজ্য। আপনারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিশেষ কিছু অলৌকিক প্রক্রিয়াকরণের দ্বারা নাম অর্জন করবেন। পাশাপাশি আপনারা প্রত্যেকটি যে সকল পড়াশোনায় যে অমনোযোগী হয়ে পড়েছিলেন, সেক্ষেত্রে পড়াশোনা আবার পুনরায় মনোযোগ রেখে চলতে পারবেন। মনোনিবেশ রেখে প্রত্যেকটা ক্রিয়াকলাপ এবং দায় দায়িত্ব সময় সাপেক্ষে পূরণ লাভ করতে পারবেন এই শুভ মহারাজযোগের প্রভাবে।
তাছাড়া বিদেশরত শিক্ষার্থীদের ক্ষেত্রে যথাযথভাবে সফলতা থাকছে। এছাড়া যদি আপনাদের স্বাস্থ্যের দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা, স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ বিষয় আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণ পরিবর্তন পাবেন। তবে কিছু কিছু সময় আপনাদেরকে কিন্তু পারিবারিক তথা সাংসারিক কিছু ঝামেলায় জড়িয়ে ফেলতে পারে। অবশ্যই আপনারা যতই কঠোর পরিস্থিতি হোক না কেন সময় সাপেক্ষে নির্ধারিত ফল অনুসারে চলার প্রয়াস করবেন, কোনো রকম কোনো দুশ্চিন্তা মাথায় রাখবেন না। সেক্ষেত্রে নিজেকে সবসময় ফ্রি রাখার প্রয়াস করবেন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কাল জুড়ে বয়স্ক সম্প্রদায় বলুন, আপনাদের ঘরের সন্তানদের ক্ষেত্রে বলুন, ছোটোখাটো ঠান্ডা লাগার কারণে সমস্যা কিন্তু হতে পারে মাঝে মধ্যে। সেক্ষেত্রে আপনারা ডাক্তারি পরামর্শ তথা বিশেষত স্বাস্থ্যের বিষয়ে বিশেষ প্রক্রিয়াকরণ ভেদ করেও কিন্তু চলতে পারবেন। সেক্ষেত্রে কোনো রকম কোনো কিন্তু সন্দেহ থাকছে না। তবে এই গোটা প্রত্যেকটি প্রচলিত মান এবং ন্যায় অনুসারে বিশেষ কিছু নিয়ম আপনাদেরকে কিন্তু মান্য করে চলা আবশ্যক, নচেত কিন্তু এই শুভ মহারাজ যোগ আপনারা কিন্তু এই শুভ মহারাজ যোগের সম্পূর্ণ শুভ প্রভাব প্রাপ্তি করতে পারবেন না। সেক্ষেত্রে নিয়ম এরপরে আমরা জানবো। তো সেক্ষেত্রে ভ্রমণ প্রবৃত্তি, অর্থাৎ আপনারা পারিবারিক ভ্রমণ বলুন, শিক্ষামূলক ভ্রমণ কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে ভ্রমণ, যে কোনো ভ্রমণের কাজটি থাকলে সেটিকে পরিপূর্ণ করে তুলতে পারবেন। এবং আপনারা লটারি ফাটকার দিকে যদি এগোতে চান, সেক্ষেত্রে লটারি ফাটকার দিকে কিন্তু সময়টা যথাযথভাবে প্রযোজ্য থাকছে। আপনারা অবশ্যম্ভাবী আর্থিক লাভ করতে পারবেন লটারি ফাটকার দিক থেকে। অবশ্যই লাভের পাশাপাশিও কিন্তু লসের দিকটা থাকছে। সেক্ষেত্রে আপনারা সাবধানতার সহিত আপনারা সেই সকল দিকে পদক্ষেপ নিন, অবশ্যই কিন্তু লাভ প্রাপ্তি ঘটবেই ঘটবে। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কাল জুড়ে আপনার স্ত্রী যথাযথভাবে আপনাদের সহযোগিতা করে চলবে এবং প্রত্যেকটি ক্রিয়াকলাপে আপনাদের যথেষ্ট পরিমাণে কিন্তু নির্দেশিকা দিয়ে চলবে। এছাড়াও কোনো অচেনা ব্যক্তির বিশেষ কিছু অলৌকিক সহযোগিতার কারণে আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণ বিশেষ কিছু উপশম লাভ করবেন মাসের মাঝামাঝি সময়। তো বন্ধুরা, চলুন সেই অলৌকিক নিয়মাবলী আপনাদের জানিয়ে দিই। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা প্রয়াস করবেন মানসিক চিন্তা দূর করুন, কারোর কোনো প্রকার কোনো লোকের তথা কোনো ব্যক্তির মিথ্যে প্রলোভনে তথা মিথ্যে গুজবে কান দেবেন না। নিজের উপর ভরসা রেখে প্রত্যেকটি কাজ করে যান তথা প্রত্যেকটি শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজটি শুরু করুন তথা সূচনা করুন। দেখবেন আপনারা প্রত্যেকটি কাজেই কিন্তু যথাযথভাবে সাফল্য অর্জন করে কিন্তু চলতে পারবেন। এছাড়া এই গোটা সময়কালটিকে ভিত্তি করে তো উপস্থাপনা করে বিশেষত আপনারা জীবনের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বলুন, কাউকে কোনো কথা দেওয়ার ক্ষেত্রে বলুন, অবশ্যই সাবধানতা এবং ভাবনা চিন্তা করে সেই সকল দিকে পদক্ষেপ নেবেন। কোনো রকম কোনো মতে তাড়াহুড়ো করবেন না তথা হুড়োহুড়ি করে জীবনের কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। এর ফলে কিন্তু আপনারা কোনো ভুল পথে অগ্রসর হতে পারবেন, পাশাপাশি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। সেই সকল ক্ষেত্রে আপনারা অবশ্যই ভাবনা চিন্তা পরিদর্শন করে সেই সকল দিকে পদক্ষেপ নিন। এছাড়াও বন্ধুরা, কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসই হচ্ছে মূল কারণ মানুষের অধঃপতনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করবেন এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন ততটা নিজেকে দূরীভূত রেখে চলার, তাতেই কিন্তু দেখবেন আপনারা সংগৃহীত সার অনুসারে এই শুভ মহারাজ যোগের সম্পূর্ণ শুভ প্রভাবগুলি প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং জীবনে আপনারা বিশেষ কিছু অলৌকিক পরিবর্তন এই ফেব্রুয়ারি সময়কালটিকে উল্লেখযোগ্য করে কিন্তু আনতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমরা জেনে নেব কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী আগত এই ফেব্রুয়ারি সময়কালটিকে উল্লেখযোগ্য করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এবং শুভরত্ন কী হতে চলেছে। তো কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুযায়ী এই গোটা সময়কালটিকে ভিত্তি করে তথা জুড়ে যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে যে গ্রহগতির গোচর তথা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 35 থেকে 40-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হচ্ছে পূর্ব এবং উত্তর, শুভ রং গোলাপি এবং হলুদ, শুভরত্ন পোখরাজ এবং মুক্তা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য তথা আপডেটগুলি জেনে লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় বিশেষ কিছু অলৌকিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, পাশাপাশি সকল দিক থেকে বিশেষ কিছু উন্নতি লাভও কিন্তু চলতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যেনারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটি দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে কাটুক এবং এই আগত ফেব্রুয়ারি সময়কালটি আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।